হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sonai Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের করে দেখাবো মিষ্টি কুমড়ো শাকের এই রেসিপিটি। প্রথমে চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার হালকা গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা আমি নেড়ে একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট কিছু চিংড়ি মাছ। এখন পেঁয়াজটাকে আর চিংড়ি মাছটাকে নেড়ে চেড়ে হালকা একটু বাদামি কালার করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো। হালকা একটু নেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন মশলাটাকে আমি হালকা নেড়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে কষানোর জন্য এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। যারা আমার ভিডিওটা দেখছেন এখন একটা লাইক দিননি, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। মশলাটাকে আমি নেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু আর মিষ্টি কুমড়ো শাকের এই ডাঁটাগুলোকে। আলু আর ডাঁটাকে আমি আগে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। হালকা একটু পানি দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি পানিটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। আবারও একটু নেড়ে দিচ্ছি। আলু আর ডাঁটাটা আমার কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ার শাকগুলোকে। মিষ্টি কুমড়ার শাকটাকে আমি আগে কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। হাত দিয়ে চেপে চেপে শাকগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এখন এই শাকের মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ পরে দেখাইয়ে দিচ্ছি। ঝোলটা আমার ফুটতে শুরু করেছে। ঢাকনা উঠিয়ে আমি আবারও শাকগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। শাকগুলো বারবার একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে দেখা যায় সব পাশেই সিদ্ধ হয়ে যাবে। শাকটা আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। দেখিয়ে দিচ্ছি বন্ধুরা আমার মিষ্টি কুমড়া শাকটা কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছেন প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।